ওয়াও ভাই, চমৎকার সাইকেল ভাই।
দেখতে পারেন ফরএভার ব্র্যান্ডের পাল 2025-এর, এটা 25-এর ভার্সন, 2025-এর, এটা ফুল অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
আচ্ছা,
প্লাস জয়েন্টলেস, ফ্রন্টে জয়েন্টলেস, প্লাস ব্যাগে পাচ্ছেন জয়েন্টলেস, ডাবল জয়েন্টলেস পাচ্ছেন, প্লাস ফুল অ্যালয়, স্টার লুকিং সাইকেল একটা, ফুল অ্যালয়, লোহা বলতে কিছু না, ফুল অ্যালয়, একদম হালকা।
ফুল হবে।
রিংটা পাচ্ছেন পার্পল কালার রিং পাচ্ছেন, পার্পল কালার হট পাচ্ছেন, বাস সিট পোস্টটাও পার্পল কালার,
আচ্ছা,
এক্সট্রিম টপে এটাও পার্পল কালার পাচ্ছেন, প্লাস এভরিথিং সব অ্যালুমিনিয়াম পাচ্ছেন, আর ফুল ব্যারিং, কোনো বল নাই, ব্যারিং ঠিক আছে।
ওয়াও,
পিছনে 8, সামনে 3। ক্যানটা ইউজ প্রোয়েলের can use করছে অরিজিনাল।
আচ্ছা,
এটা অফিসিয়াল প্রাইস ছিল আপনার 20,000 টাকা, প্লাস এখন ডিসকাউন্ট চলছে এই মালের মধ্যে, এখন অনলি প্রাইস দিচ্ছি আমরা 19,000 টাকা দিচ্ছি, 1,000 ডিসকাউন্ট পাচ্ছেন, যে 19,000 দিয়ে দিচ্ছি, সাথে প্লাস 15 গিফট সহ পাচ্ছেন।
20,000, 19,000 টাকা। ওকে, ফরএভার
ফরএভার পাল এটা
সাইকেলটা দেখতে কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। আসলে সারা সামনাসামনি যদি আপনারা দেখেন অবশ্যই পছন্দ হয়ে যাবে।
অবশ্যই ফরএভার প্রেমে পড়ে, 100% বলতে ফরএভার প্রেমে পড়ে যাবেন, তো সরাসরি লাইভ দেখতে চান আপনারা।
ওকে, রাইট রাইট, অবশ্যই রাইট। 15টা গিফট সাথে থাকছে, 12 বছরের বডি গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে সাথে। এটা কি অয়েল ব্রেক?
অয়েল ব্রেক, জি 100% অয়েল ব্রেক পাচ্ছেন, পিছনে 8, সামনে 3, 24 স্পিড।
ওকে,
অ্যাক্সিস পার্সে অয়েল ব্রেক ইউজ করছে, অ্যাক্সিস পার্সে অয়েল ব্রেক ইউজ, অয়েল ব্রেকটা কোয়ালিটি অনেক ভালো।
রাইট। আচ্ছা, সাইকেলটার প্রাইস কত দিচ্ছেন? 19,000।
19,000 টাকা দিচ্ছে, সাথে গিফট সহ।
যারা যারা এই দামের মধ্যে নিতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
সাইকেলে গিফট দেবো বলা, সব গিফট দিয়ে দেবো আজকে।
সব দিয়ে দিবেন? কি করেন ভাই, এই যে পাম্প পার দিচ্ছেন, তালা দিচ্ছেন, বেল দিচ্ছেন ভাই,
তালা দিচ্ছেন, বেল পাচ্ছেন, ফ্রন্টে shoe light, light plus horn, জি গিয়ার গার্ড পাচ্ছেন, suspension cover, ওয়াটার কেস, 3 বাটা মার্কেট পাচ্ছেন, প্লাস একটা এলিং সেট পাচ্ছেন, এলিং সেট পাচ্ছেন, 8 পিসের এলিং সেট।
light plus দিয়ে হর্ন দিয়ে দিচ্ছেন ভাই, গিয়ার গার্ড অ্যাভেলেবেল থাকে, cover থাকে। ওয়াও, এলএনজি সেটও দিয়ে দিচ্ছেন। ওয়াও ভাই, গিফটের কিন্তু সরাসরি। সো এই এত গিফট এবং আচ্ছা এই গিফটে দিচ্ছেন, এটা এই কারণে কি সাইকেলের দাম বাড়বে?
জি না, এটা আমাদের শপের, আমার মালিকের পক্ষ থেকে গিফট দিচ্ছে ওরা, আর শপের পক্ষ থেকে এটা 12 বছর পাচ্ছেন বডি গ্যারান্টি, 2 বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি, প্রত্যেকটা প্রোডাক্টে আমার।
গ্যারান্টি কত বছর দিবেন? 12 বছরের। ওয়াও, এই সুযোগ কিন্তু মিস করা